Hello everyone, welcome to my vlog. তো Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবারও অনেক অনেক স্বাগতম। আজকে নিয়ে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি, নতুনই বলতে পারো, কারণ হয়তো কোনোদিনও তোমরা এইভাবে ছোলার ঘুগনি খাওনি। তো আজকে তোমরা এইভাবে ছোলার ঘুগনিটা বানানোটা ট্রাই শিখে নাও, তাহলে নেক্সটে তোমরা এইভাবে ট্রাই করবে ছোলার ঘুগনি, দেখো কতটা ভালো লাগে খেতে। তো আমি নিয়ে নিচ্ছি ছোলাগুলো, যেটাকে আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে প্রেসারে নিয়ে তারপরে এটার মধ্যে একটা আলু দিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে জল দিয়ে সিটি দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো সিটি দেব। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সবগুলো আমি ভালো করে কুচি করে নিলাম। এইদিকে দেখো ছোলাগুলো দুটো সিটি দেওয়ার পরে একদম নরম হয়ে গেছে। আমি নিয়েছিলাম কাবলি ছোলা, তো তোমরা এখানে এমনি ছোলাও ব্যবহার করতে পারো। আর এখানে নিয়েছি হাফ কিলো মাটন। তো আমি এখানে মশলাগুলো রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো আমি এখন পেস্ট করে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে ওখানে গোটা গরম মশলা দিয়ে তারপরে দিয়ে দিলাম জিরা। তো জিরায় ফোড়ন দিয়ে তারপরে আমি পেঁয়াজ, রসুন, আদা সবগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। তো কী বানাতে চলেছি তোমাদেরকে সেটাই দেখাবো আজকে। তো এইভাবে তোমরা হয়তো কোনোদিনও ছোলা ট্রাই করোনি। তো কাবলি ছোলা সবাই এমনিই খাও, আলু দিয়ে বা পেঁয়াজ রসুন দিয়ে এটাকে ঘুগনি করো, কিন্তু মাটন দিয়ে হয়তো কোনোদিনও এটাকে ট্রাই করোনি। এর আগেও আমরা অনেক দিন আগে করেছিলাম এটা। তো আমাদের শাশুড়ি মা অনেক দিন আগেই আমাদেরকে এই রেসিপিটা শিখিয়ে দিয়েছিল। তো আমি এখানে মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আছে জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর পেস্টটা, যেটা আমি একটু আগেই করে নিলাম। তো আমি এখানে পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব এখানে মশলা। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করেই কষাতে হবে, যেমন করে তোমরা বাড়িতে মাংস ট্রাই করো, মাটন বা চিকেন করার আগে যেভাবে মশলা কষিয়ে নাও সেইভাবেই কষাতে হবে, যতক্ষণ না উপরে তেল ভেসে আসে। তো আমার দেখতেই পাচ্ছ তেলটা কেমন করে ভেসে উঠেছে। তো আমি এখন দিয়ে দিলাম এটার মধ্যে মাটনগুলো। মাটনগুলোকে আমি ভালো করে লোম ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর মাটনগুলোকে একটু ছোট পিস করে কাটতে হবে। এগুলো আমরা কেটেই নিয়ে এসেছিলাম বাজার থেকেই। আর যদি তোমরা কোনো দিন বাজার থেকে এমনি মাটনও আনো, কিন্তু বাড়িতে আনার পরে এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেবে।
তো এখন যেইভাবে তোমরা মাটন রান্না করো বাড়িতে, ওইভাবেই এটাকে রান্না করতে হবে। তো ভালো করে আমি নেড়ে চেড়ে এটার মধ্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ মাটনটাকে রান্না করতে যতটা সময় লাগে। প্রেশার কুকারে অনেকে এই রান্নাটা করে, কিন্তু প্রেশার কুকার থেকে আমি বলবো যেটা কড়াইয়ে করলেই বেশি টেস্টি হবে। পাশে আমি জল ঝরিয়ে রেখেছি ছোলাগুলোকে। তো আমি এইভাবে মাংসটাকে কষিয়ে রান্না করব। তো এইভাবে 2-3 বার ঢাকা দিতে হবে, কারণ মাটন তো অত সহজে গলে না। এটা এই জায়গায় তোমরা চিকেনও নিতে পারো। চিকেন ব্যবহার করলে কি তোমরা এতবার এটাকে কষাতে হবে না এবং এতবার ঢাকা দিতেও হবে না। চিকেনকে অল্প ঢাকা দিলে, একবার ঢাকা দিলে এটা হয়ে যায় ভালো করে সেদ্ধ। কিন্তু মাটনের বেলায় সেটা পুরোপুরি আলাদা। মাটনকে যেমন তোমাদের ভালো করে সেদ্ধ করে নিতে হবে, আমিও ঠিক ভালো করেই সেদ্ধ করে নিয়েছিলাম, যার জন্য 2-3 বার আমাকে ঢাকা দিতে হয়েছিল। তো আমি এই আলুগুলোকে যেগুলো সিটি দিয়ে রেখেছিলাম, তো এগুলোকে আমি ছেড়ে দিলাম, কারণ এটা মশলার সঙ্গে কষবে, তার জন্য আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। তো আলুটা এটা তোমরা স্কিপও করতে পারো, কারণ আলুটা যারা পছন্দ করো তাদের জন্য, যারা আলু পছন্দ করো না তারা আলুটা না দিলেও পারবে। তো দেখতেই পাচ্ছ আমার মাটনটা কি ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি দেখে নিলাম ভালো করে, কারণ মাটনটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। তো দেখলাম ভালো মতনই সেদ্ধ এটা হয়ে গেছে। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে এটার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপর জলটা যখন শুকালো তারপরে আমি দিয়ে দিলাম এই ছোলাগুলো, যেগুলো আমি একটু আগেই কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। তো তোমরা দুটোর থেকে চারটা সিটি দেবে, চারটার বেশি দেবে না, কারণ এটা ছোলা। যদি মটর হতো তাহলে দুটো সিটি দিতে হতো। আর মটর দিয়ে, মটরের যেটা ঘুগনি হয় সেটার মধ্যে চিকেন দিয়েই ভালো হয়। আর আজকে যেহেতু আমি ছোলার ঘুগনি করছি, তো আমি এটা মাটন দিয়েই করছি।
তো পাঠার মাংস দিয়ে এই ছোলার ঘুগনিটা এর আগে হয়তো কেউ ট্রাই করোনি, আর যদি করে থাকো তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো একবার ঢাকা দেওয়ার পরে দেখো কত সুন্দর কালারটা চলে এসছে, কারণ মাটনের যে স্বাদটা সেটা ছোলার ভেতরে চলে যায় একবার ঢাকা দিলে। কারণ যতগুলো মশলা আছে এখানে, মশলা বা ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে দেওয়া, মানে ছোলাটা খেলে তোমাদের মাটনের গন্ধ পাবে, এত সুন্দর হয় রান্নাটা। তো আমি সামান্য পরিমাণ এটার মধ্যে জল দিয়ে নিলাম। তো জল দিয়ে আমি ভালো করে এটাকে ফোটাবো আর এটাকে আরেকটু শুকিয়ে নেব। তো দেখবে ওপর দিয়ে তেল ভেসে গেছে, কারণ রান্নার তেল যখনই ছাড়বে ওপর থেকে তখনই বুঝবে যে রান্নাটা কমপ্লিটের দিকে। তো আমি দিয়ে দিলাম এটার মধ্যে গরম মশলা, কারণ আমাকে এইরকমই নামাতে হবে, কারণ যতটা এটা নামানোর পরে কিন্তু আরও থেমে যাবে। এখন যতটা ঝোল আছে এই ঝোলটা পরে কিন্তু থেমে যায়। তো আমার রান্নাটা কমপ্লিট, আমি এটা এখন নামিয়ে নেব। তো তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবে, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবে যে কেমন হলো, কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাতে লাইক করো এবং জানিও কেমন লাগলো রেসিপিটা। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে।